রাজ্যে জন
কংগ্রেসের সর্বভারতীয় অধিবেশনে সিদ্ধান্ত নিয়েছে, ডিস্ট্রিক্ট ব্লক মজবুত মানে কংগ্রেস মজবুত। এই যে এখন শুনলাম সব পোলিং বুথে এখনো বিএলএ নিয়োগ করা হচ্ছে না। আমি মনে করি জেলা কংগ্রেস প্রেসিডেন্টকে অনুরোধ করব বা আজকের মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত, টাইম বাউন্ড এই তারিখের মধ্যে আমরা কমপ্লিট করবো। যারা ব্লক প্রেসিডেন্ট বা ব্লকের ওই অঞ্চলে যারা নেতারা আছে, তারা যদি ব্যর্থ হয় আমাদেরকে জানাবেন, আমরা সহযোগিতা করব। আমিও ব্যক্তিগতভাবে, আমিও কংগ্রেস পরিষদীয় দলনেতা হিসাবে যে কোনো গ্রামে আমি যেতে তৈরি আছি, কিন্তু আমাদের যেভাবে ইনস্ট্রাকশন আছে অল ইন্ডিয়া কংগ্রেস থেকে, এটা ফুলফিল করতে হবে। এবং এই সংগঠন করার পরে সংগ্রাম শুরু হবে। সংগ্রাম ছাড়া, লড়াই ছাড়া বিজেপির অপশাসন থেকে মানুষকে মুক্তি করা যাবে না। অপশাসন মানে এই যে আমি একটা সেদিন কোথায় জানি বলছিলাম, অপপ্রচার দলবাজি, গুন্ডামি আর খুন বিজেপির চার গুণ। অপপ্রচার দলবাজি, গুন্ডামি আর খুন বিজেপির চার গুণ। এটার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। এই ডিস্ট্রিক্ট থেকে যদি আমরা গর্জে উঠতে পারি, সমস্ত স্তরে, শুধু কৈলাসহর নয়, এই ছয়টা বিধানসভা কেন্দ্রে আমরা গর্জে উঠতে হবে। তাহলে দেখবেন রাজ্যের বিভিন্ন প্রান্তেও কর্মীরা বেরিয়ে আসছে।